সুপ্রিয় দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন পুরুলিয়া টাউনের রেনি রোডে ধপঘাটার সামনে অশ্বিনী মোটরসে একটি নতুন হিরোর কিন্তু গাড়ির লঞ্চ হতে চলেছে। তো সেই গাড়িটি দেখার জন্য প্রচুর মানুষ ভিড় এবং নেয়ার জন্য অগ্রিম বুকিং করছে। তো আপনারা যদি নিতে চান কম পয়সায় ভালো গাড়ি এবং বিনা এক্সেলেটারের গাড়ি, আপনি যেমন খুশি তেমন চালাতে পারবেন। ব্লুটুথ সিস্টেম, আপনার ফোনের থেকে যাবতীয় সিস্টেম কিন্তু আপনারা দেখতে পাবেন সেই মিটারে, এলইডি মিটারের মাধ্যমে। এখন বিশাল ব্যাপার হয়ে গেছে, কম পয়সায় কিন্তু ভালো গাড়ি যদি নিতে চান তো তাড়াতাড়ি আপনার এই ভিডিওটি ভালোভাবে আপনারা একটু দেখে নেন কি কি সিস্টেম আছে এবং ক টাকা দাম নিচ্ছে এবং কীরকমভাবে চলছে গাড়িটি। আপনারা দেখলে আপনাদের নেওয়ার পছন্দ হয়ে যাবে। এত ভালো জিনিস এত কম পয়সায় যে আপনারা বলা যাবে না। তাই আমরা শোরুমের কিন্তু ভিতরে চলে এলাম। এরপরে আপনারা দেখতে থাকুন সেই দৃশ্যগুলি, গাড়িটি কীরকমভাবে কিন্তু ওপেনিং হতে চলেছে।
এই গাড়িটা প্রথম আমাদের কিছুক্ষণের মধ্যে দিয়ে হবে। তো তার আগে যেটা স্টক আছে সেই গাড়িটি আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আর কি কি এর ফেসিলিটি আছে তো সেই জিনিসগুলো আমি আপনাদের কাছে তুলে ধরবো। এখন থেকে খদ্দের কিন্তু এসে গেছে আর কি। তো আমরা বিশ্বাসী না যে সেটা নতুন কি দিচ্ছে সেইটা আমাদের আগে দেখার দরকার। হ্যাঁ
এই যে মিটারটা আপনি দেখতে পাচ্ছেন, four point two inch sixty plus ফিচার্সের সাথে মিটারটা নিয়ে এসছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, পুরো এলইডি সিস্টেম আছে, এটা কোনো
ফুললি কালার টিএফটি ডিসপ্লে আছে,
হুম দারুণ আছে আর কি। এটা
সিক্সটি প্লাস ফিচার্স আছে এই মিটারের মধ্যে। আমাদের
হুম এখানে সময়টা আপনি সব সময় বুঝতে পারবেন, আপনি যে কোনো সময় আপনারা দেখতে পাচ্ছেন যে সময়টা আপনি সব সময় দেখতে পাচ্ছেন আর কি।
টাইম পাবেন, কোন গিয়ারে গাড়ি চালাচ্ছেন আপনার গিয়ার ইন্ডিকেশন করবে, এইটা তো টোটাল আপনি কত কিলোমিটার চালাচ্ছেন সেটা ইন্ডিকেশন করবে, প্লাস গাড়ির মধ্যে কত মাইলেজ পাচ্ছেন সেটা দেখাবে, গাড়ির যে তেল আছে সেই তেলে আপনি কতটা মাইলেজ পাবেন বা সেই তেলে আপনি কত দূর পর্যন্ত পৌঁছাবেন সেটা পর্যন্ত এখানে দেওয়া যাবে, বলা যাবে।
আচ্ছা, মাইলেজ পাচ্ছেন, হ্যাঁ এখানে বলা যাবে নাকি? আচ্ছা আচ্ছা, খুব ভালো।
প্লাস তার মধ্যে থাকছে টার্ন বাই টার্ন নেভিগেশন। আমরা গুগলে ম্যাপ দেখি, আমার গুগল বারবার ফোন বার করে ম্যাপ দেখতে হয়, দরকার নেই, আমি এখান থেকেই ম্যাপ দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার কোনো জায়গায় যেতে গেলে এখান থেকে আমি ম্যাপ দেখতে পাবো আমার কত কিলোমিটার পর রাইট টার্ন আছে, কত কিলোমিটার পর লেফট টার্ন আছে, কত কিলোমিটারে আমি গন্তব্যে পৌঁছাবো,
এখান থেকে লোকেশনটা বাহ দারুণ জিনিস। যেটা হচ্ছে আমরা লাইভ লোকেশন সবসময় দেখি, আমরা যেটা হয়তো জানি না জায়গাটা, জায়গাটা সম্বন্ধে পরিচিতি নেই, সেই জিনিসটা কিন্তু এখানে দেখা যাবে।
একদম দেখা যাবে।
ওটা কি কোনো সেভ করতে হবে না ডাইরেক্ট এটা এখান থেকে?
না, মোবাইলের সাথে আপনার ব্লুটুথে কানেক্ট হয়ে যাবে গাড়ি,
বাহ দারুণ জিনিস আছে আর কি।
প্লাস তার সাথে মোবাইলের call alert, missed call alert, message alert, ফোনে কত চার্জ আছে সে সমস্ত কিছু আপনি এখানে ডিসপ্লেতে পাবেন।
হুম, আর যেটা স্পিকার আছে কি?
না না না, এটা শুধু ডিসপ্লে করবে।
আচ্ছা, ডিসপ্লে করবে যে আসছে কল।
হ্যাঁ এক্স্যাক্টলি
বাহ খুব ভালো, আপনারা বুঝতে পারলেন। এটা একটা দারুণ দিয়েছে একটা আপনারা।
স্যার। ফিচার্স এখানে শেষ নয়, আরও ইউনিক ইউনিক ফিচার্স আছে এটার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, কি আছে?
প্রথমে বলি, এই গাড়িতে এমন একটি ফিচার্স ইউজ করা হয়েছে যেটা হচ্ছে রাইড বাই ওয়্যার।
হুম, আচ্ছা,
রাইড বাই ওয়্যার, সেটা করা হয়েছে কিক স্টার্ট সাথে। ফিচার্সটার নাম হচ্ছে kick start ability with ride by wire. মানে গাড়ির মধ্যে আমরা নর্মালি গাড়ি চালালে কি করি, এক্সেলেটার তার এক্সেলেটার দেখি তো, এই গাড়িতে এক্সেলেটার তারই দেয়নি না, এক্সেলেটার আছে, এক্সেলেটার তার নেই, পুরোটাই ম্যাগনেটিকের সাহায্যে করা আছে।
হ্যাঁ, এক্সেলেটার নেই মানে? আচ্ছা, কেন? মানে ওটা বাহ,
বেনিফিট কি হচ্ছে, গাড়িতে যদি আপনার ব্যাটারিও না থাকে তাও গাড়ি আপনার স্টার্ট হবে, গাড়ি নর্মালভাবেই চলবে সমস্ত ফাংশনের সাথে, সব কিছু এ টু জেড।
হ্যাঁ, আর লাইট, লাইট জ্বলবে?
গাড়ি ব্যাটারি থাকা অবস্থায় যে অবস্থায় চলে, শুধু সেলফটা নেবে না, বাকি সমস্ত কিছু চলবে,
হ্যাঁ, আচ্ছা, আপনারা বুঝতে পারলেন। আমরা কিন্তু অন্যান্য গাড়ি দেখেছি কিন্তু হেডলাইট সব সময় আপনার জ্বলে জ্বলে থাকে, ঠিক আছে, কিন্তু জ্বলে না যদি ব্যাটারি না থাকে।
জ্বলে থাকে। এটাতেও তাই না, এটাতে কিন্তু সেরকম কোনো প্রবলেম হবে না।
আর এই যে মিটার, মিটার মিটার চলবে বা লাইটের যা যা ফাংশন,
মিটার সমস্ত কিছু, গাড়ির যা যা ফাংশন ইউজ হয় সমস্ত কিছু চলবে।
বাহ, এটাও কিন্তু দারুণ প্লাস পয়েন্ট আছে এই গাড়িটার মধ্যে।
আরো তিনটেই আপনাকে ফিচার্স বলবো যেটা শুধুমাত্র এই একশো পঁচিশ সিসির এই গাড়িতেই আছে, যেটা আপনি পাবেন প্যানিক ব্রেক অ্যালার্ট।
হ্যাঁ, আচ্ছা, ওটা কি জিনিস?
হঠাৎ আপনি ব্রেক মারছেন, আপনি তো ব্রেকটা মারলেন, আশেপাশের লোক বুঝবে কি করে?
হ্যাঁ, আচ্ছা,
আপনি যখনই ব্রেক মারবেন ইন ব্যাকলাইট সাথে চারটা ইন্ডিকেটার একসাথে জ্বলা স্টার্ট হয়ে যাবে, মানে সামনে পিছনে সবাই বুঝতে পারবে আপনি হঠাৎ করে ব্রেক মেরেছেন।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
প্লাস ক্রুজ কন্ট্রোলের মতো ফিচার্স এই গাড়িতে নেওয়া আসা হয়েছে। এই যে ক্রুজ কন্ট্রোল, ক্রুজ কন্ট্রোল ফিচার্স আপনার যত হাই সিসির গাড়িতে পাবেন, চারশো সিসি পাঁচশো সিসি সেই সব গাড়িতে ইউজ হয়।
হ্যাঁ,
আমরা একশো পঁচিশ সিসির গাড়িতে আপনাকে দিচ্ছি এই বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা কি কাজটা আছে?
এটার কাজ হচ্ছে আপনি হাইওয়েতে যখন রাইড করছেন, হাইওয়ে রাইডের সময় আপনি একটা ইনস্ট্যান্ট স্পিডে চালাতে চাইছেন, যে স্পিডে আপনার চালাবার দরকার আছে আপনি সেই স্পিডে সেট করে দিন।
হুম হুম,
তিরিশ থেকে আশি কিলোমিটার স্পিডের মধ্যে ক্রুজ কন্ট্রোল কাজ করবে।
আচ্ছা
আপনি সেট করে দিলেন, আর আপনাকে এক্সেলেটার নেওয়ারও দরকার নেই, শুধু হ্যান্ডেলটা ধরে থাকুন, ওই স্পিডেই গাড়ি চলবে। দিচ্ছি রোড কন্ডিশনের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা,
এইখানে দেখুন মোড বলে একটা সুইচ আছে, মোড বলে সুইচ আছে।
হ্যাঁ, মোড বলে একটা সুইচ আছে।
এই মোডটা থ্রু দিয়ে মিটারটা আপনি লক্ষ্য রাখবেন, যখনই আপনি এখানে মোডটা চিপছি, রোড, পাওয়ার, ইকো তিনটা মোডে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এর বেনিফিট হচ্ছে ইকো মোডে আপনি মাইলেজ বেশি পাবেন। আপনি বিজি রোডে গাড়ি চালাচ্ছেন, আপনি ইকো মোডে গাড়ি চালান।
হ্যাঁ, আচ্ছা,
আপনি নর্মাল মাঝামাঝি জায়গায় গাড়ি চালাচ্ছেন, আপনি রোড মোডে গাড়ি চালান। আপনি হাইওয়েতে চালাচ্ছেন, আপনার স্পিড দরকার, আপনি পাওয়ার মোডে গাড়ি চালান।
আচ্ছা, হুম, আচ্ছা, পাওয়ারটা তো সব থেকে বেশি তেল।
পাওয়ার থেকে পাওয়ার মোডে আপনি ভালো এক্সেলারেশন পাবেন, স্পিড পাবেন।
আচ্ছা আচ্ছা, স্পিড পাবে
ইকো মোডে আপনি সব থেকে বেশি মাইলেজ পাবেন।
সব থেকে বেশি মাইলেজ।
তাহলে আপনার কোনটা দরকার আপনি সেই রকমভাবে অ্যাডজাস্ট করে আপনি গাড়ি চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব থেকে এই যে ইকো ইকো সিস্টেমটা যেটা চালাচ্ছি, এটা সব থেকে বেশি কত মাইলেজ হয়?
ইকো ইকোতে যদি আপনি গাড়ি চালান, মোটামুটি গাড়ি থেকে সিক্সটি সিক্স পার লিটারে মাইলেজ আপনি পাবেন, সিক্সটি সিক্স কিলোমিটার।
আচ্ছা, এটা আমাদের সব থেকে জানার ইয়া ছিল। আপনারা জানেন যে স্প্লেন্ডার প্লাস বা এইচএফ ডিলাক্স আমরা পছন্দ করি হিরোর, তো তাতে কিন্তু আমরা মাইলেজটা আমরা বেশি সবসময় দেখি। মাইলেজ কিন্তু খুব ভালোর জন্য আমরা ওই গাড়িটা খুব ভালো কিন্তু আমরা দেখেছি সেল হচ্ছে। তো ঠিক সেই রকমই ইনারও কিন্তু মাইলেজ অনেক বেশি, সেম মোটামুটি ওনারা আছে আর কি। হয়তো ইয়ান সিসি বেশি পাচ্ছেন, আবার আর ফ্যাসিলিটি বেশি পাওয়া যাচ্ছে তার সাথে। তো এটা কত সিসির গাড়ি?
একশো পঁচিশ সিসি,
একশো পঁচিশ সিসি। আচ্ছা
একশো পঁচিশ সিসির মধ্যে সমস্ত ফিচার্স আপনাকে আমরা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
উইথ বাজেট যদি বলেন, আপনার মার্কেটে একশো পঁচিশ সিসির ফিচার্স লোডের গাড়ি আছে, অনেক ভালো ভালো গাড়ি আছে অন্য অন্য কোম্পানির, তার থেকে কম প্রাইস আমরা গাড়ি দেবো এটা আপনাকে।
হুম হুম
এটার অন মানে যদি প্রাইস বলেন, দুটো ভেরিয়েন্টে আমাদের গাড়ি অ্যাভেলেবেল আছে, ড্রাম ভেরিয়েন্টে এবং ডিস্ক ভেরিয়েন্টে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
ড্রাম ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে আপনার উননব্বই হাজার নশো নিরানব্বই,
উননব্বই হাজার নশো নিরানব্বই টাকায় আপনারা পাচ্ছেন।
আর ডিস্ক ডিস্ক ভেরিয়েন্টটা যদি নেন তাহলে পাবেন নিরানব্বই হাজার নশো নিরানব্বই।
আচ্ছা, ডিশটা যদি লাগানো হয় নাকি?
ডিস্কটা না লাগাতে আলাদা করে হবে না, দুটো ভেরিয়েন্টের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি মনে হয় আমি ডিস্ক ব্রেক নেবো গাড়ি, তাহলে ডিস্ক ব্রেক নিতে পারেন, যদি মনে হয় আমি ড্রাম নেবো তো ড্রাম ব্রেক নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেটা ইচ্ছা সেটাই পেয়ে যাবেন, কিন্তু একটু সামান্য দামটার হেরফের আছে আর কি।
একদম স্যার।
আচ্ছা, দারুণ। আপনারা বুঝতে পারলেন, আপনারা যেরকম যেটা ভালো পছন্দ করেন সেটাই কিন্তু নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর গাড়ির লুকটা আপনারা দেখলেন, লুকটা কিন্তু খুব ভালো আছে। আবার একটা আছে চিন্তা আমাদের বিষয়, যারা হয়তো আপনারা দেখছেন যে এটার কালার কি কি হতে পারে।
টোটাল আমাদের গ্ল্যামার এক্স গাড়িটা, গ্ল্যামার এক্স গাড়ি টোটাল আপনি পাঁচটা কালারে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ, পাঁচটা কালার কি কি আছে?
একটা হচ্ছে আপনার, আপনি আপনার সামনে দিচ্ছি, আমি আমাদের ভাষাতেই বলছি কালারগুলো যাতে আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ,
সিলভার কালারের গাড়ি দেখছেন, ম্যাট ভার্নিয়ার গায়ে সেরকম সিলভার কালার একটা পাবেন, একটা ব্লু কালারের পাবেন, রেড কালারের পাবেন, তিনটে হলো।
সিলভার কালার। আচ্ছা, হ্যাঁ,
আর ব্ল্যাক কালারের সাথে দুটো কম্বিনেশনে পাবেন, একটা ব্ল্যাক রেড, একটা ব্ল্যাক ব্লু।
মানে কোনো চিন্তাই নেই। আপনারা হয়তো যেটা রঙের নিয়ে অনেক সময় চিন্তা ভাবনা করেন যে আমার গাড়িটা খুব ভালো কিন্তু রংটা পছন্দ নয়, কিন্তু সেটাও আপনার অপশন পেয়ে যাচ্ছে যে আপনারা কিন্তু রঙও কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক রকম রং আছে, পাঁচ পাঁচ রকম রং আছে, সে পাঁচ পাঁচ রকমের আপনারা কিন্তু গাড়ি পছন্দ করে নিতে পারেন। আমরা সব কিছু জেনে নিলাম। এই গাড়িটা কিন্তু নেওয়ার জন্য অলরেডি সবাই প্রস্তুত হয়ে গেছে। হয়তো আপনারা সবাই ভাবছেন যে এত সুন্দর এই কম দামে কিন্তু গাড়িটা পেয়ে যাচ্ছি, কিন্তু আমরা যাবো কোথায়, কোথায় গেলে পাবো, এটা একটা চিন্তা ভাবনা আছে। কিন্তু আপনি একটু ঠিকানাটা বলে দেন এই শোরুমের আর কি।
আমাদের শোরুম হচ্ছে অশ্বিনী হিরো। আজ আমাদের শোরুম প্রায় পঁয়ত্রিশ বছর ধরে আপনাদেরকে সেবা দিচ্ছে এবং আগামী বছরও আরও পঁয়ত্রিশ কি আর আগামী বছর যতদিন থাকবে ততদিন আমরাই আমরা আপনাদের সেবা দেব। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে রেনি রোড, নিয়ার জলটাঙ্কি, জলটাঙ্কির কাছে রেনি রোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা জানেন যে পঁয়ত্রিশ বছরের পুরনো শোরুম। আচ্ছা, সে তখন থেকে পুরুলিয়াকে কিন্তু পুরো সার্ভিস দিচ্ছে এই হিরো গাড়ির। আপনারা যে কোনো হিরো গাড়ির যে কোনো মডেল বলেন, আপনারা সমস্ত মডেলে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আপনারা যেখান থেকে আপনারা আসুন না কেন, গাড়ি কিন্তু অ্যাভেলেবেল সব সময় থাকবে। তো এটা তো অ্যাভেলেবেল কীরকম আছে এই গাড়িটি?
এই গাড়ি দেখুন নতুন মডেল, নতুন মডেল এখন আমাদের কাছে গাড়ি অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা, যদি এখন দশটা যদি কাস্টমার আসে তো আপনি?
আপনারা যদি অন্য কোনো, হ্যাঁ আমাদের কাছে গাড়ি অ্যাভেলেবেল আছে, স্টক অ্যাভেলেবেল আছে, আমরা ডেলিভারি করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
তারপরেও যদি আমাদের আমাদের ডিমান্ড হচ্ছে, আমাদের বুকিং চলছে গাড়ির, আপনার যদি হ্যাঁ যেহেতু সামনে পুজোর মরশুম আছে, তো পুজোর মরশুমের জন্য আমরা অলরেডি গাড়ির বুকিং নেওয়া স্টার্ট করে দিচ্ছি।
বুকিং চলছে। হ্যাঁ, আচ্ছা, কি কিসের মাধ্যমে বুক বুকিং হচ্ছে?
বুকিংয়ের জন্য আপনাকে শুধুমাত্র আপনি শোরুমে এসেও বুকিং করতে পারেন, আপনি যদি চান যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফোনপে গুগল পের মাধ্যমে টাকা দিয়ে বুকিং করব, সেই অপশানও আমাদের কাছে থাকছে।
আচ্ছা, আমি
আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারও বলে দিচ্ছি, আপনি যদি যোগাযোগ করতে চান, আমাদের শোরুমের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine two eight double nine two three one two six.